ইউনুস সরকার নড়েচড়ে বসেছে। ইউনুস সরকারের কঠিন পদক্ষেপ শুরু, সামনে আরো পদক্ষেপ দেখবেন এবং they all are BNP affiliated. দর্শক, স্পষ্ট কথা, তারেক রহমান নির্বাচন পেছাতে চায়, অন্যের মাধ্যমে নানান ষড়যন্ত্র শুরু করেছে, কারণ বিএনপি তাদের নিশ্চিত পরাজয় দেখছে। এক্ষেত্রে নির্বাচন পেছানো ছাড়া তাদের বাঁচার আর কোনো উপায় নেই, নইলে এবার সেকেন্ড হতে হবে, পরের বার থার্ড হতে হবে। এমন না যে বিএনপি ভদ্র রাজনীতি করে, এবার সেকেন্ড হলে পরের বার ফার্স্ট হবে, এবার সেকেন্ড হওয়ার মধ্য দিয়ে পরের বার থার্ড হওয়ার লাইনে যাবে। এভাবে এক পর্যায়ে বিএনপি ধ্বংস হবে। এ কারণে ষড়যন্ত্র করে পেছনের দরজা দিয়ে নানান উপায়ে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে আতাত করে নির্বাচন পেছানোর চেষ্টা করছে বিএনপি। এখানে বিএনপি জড়িত। দর্শক, সাবেক এক বিএনপি নেতা, সাংবাদিক, কথিত সাংবাদিক, কারণ তিনি প্রেস ক্লাবেরও নেতা ছিলেন, কিন্তু সাংবাদিকতার জগতে তার কোনো প্রেজেন্স আমরা দেখিনি। আমাদের শওকত মাহমুদ ভাই, এই শওকত মাহমুদ ভাই একসময় আমার টকশোর পার্টনার, একসাথে টকশো করেছি। উনি বিএনপি নেতা ছিলেন, যে কারণে হোক বিএনপির সাথে ইখতিলাফ ওনার, বিএনপি থেকে কিছুটা দূরে ছিলেন, কিন্তু ওনার রুট বিএনপি। তো শওকত মাহমুদ ষড়যন্ত্রের একজন মাস্টারপিস। কখনো ইনসাফ পার্টি বা ইনসাফ কায়েম কমিটি, অমুক তমুক ইনসাফ কমিটি এরকম কিছু, কখনো যুক্তরাষ্ট্রের সেই ভুয়া গোয়েন্দা সংস্থার সাথে চলেন, এখন আবার নির্বাচন বানচাল করতে চান। তো এরকম নানান গ্রুপ আছে। ওই যে একটা গ্রুপ দেখেছেন না, রিট করেছিল হাইকোর্টে, নির্বাচনী কার্যক্রম স্থগিত চেয়ে, সে রিট খারিজ হয়েছে, ওটাও বিএনপির কথাই করেছে। তাহলে বিএনপি কিভাবে নির্বাচন পেছাতে চায়, সে ঘটনা কিভাবে ফাঁস হয়েছে? এক, বিএনপির ইন্ধনে একজনে রিট করেছিল। দুই, নাহিদ এবং ভিপি নূর সরাসরি খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তফসিল ডিলে করার প্রস্তাব দিয়েছে। তিন, বিএনপির নজরুল ইসলাম খান সরাসরি নির্বাচন কমিশনে যে তফসিল ডিলে করার প্রস্তাব দিয়ে এসেছে। চার, শওকত মাহমুদ বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে মিলে সাবেক বিএনপি নেতা শওকত মাহমুদ নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে। এই ক্ষেত্রে ইউনূস সরকারের পদক্ষেপ কি? তফসিল ঘোষণা করার যে টাইম ছিল তার চাইতে আরো এগিয়ে এনেছে। না, কোনো ষড়যন্ত্রের কাজ হবে না, তফসিল ঘোষণা তো করব করবই, বরং আরো আগে করব। একই সাথে শওকত মাহমুদ গ্রেপ্তার কারাগারে এবং রিমান্ড শুনানি হবে বৃহস্পতিবার, এবং রিমান্ড নিশ্চিত পাবে। এখন এটা নিয়ে নানান প্রশ্ন যে শওকত মাহমুদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা নাই, তিনি রাস্তাঘাটে ভাঙচুর, চান্দাবাজ এগুলোর সাথে জড়িত না। চান্দাবাজ তো বিএনপির পাওয়ার লাগে, তিনি তো সরাসরি এখন বিএনপি না।
আবার তার স্ত্রী বা পরিবার নিয়েও কোনো ঝামেলা নাই, তাকে কেন গ্রেপ্তার করবে? নীরবে নিভৃতে তার বাসা থেকে ধরে এনেছে এবং এটা নিয়ে তেমন শোরগোলও নাই, যেহেতু তার ওইরকম গুরুত্বপূর্ণ কোনো পেজ এখন নাই। আগে আমাদের সাথে টকশো করতেন, মানুষ দেখতো, এখন তো তাকে কেউ দেখে না। নতুন একটা দল করেছেন, তার দলের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন অসুস্থ, ইলিয়াস কাঞ্চন ক্যান্সারে আক্রান্ত, কোনো রকম বেঁচে আছেন, রিকভারির সম্ভাবনা নেই বললেই চলে। ইলিয়াস কাঞ্চন যদি সুস্থ স্বাভাবিক থাকতেন, তিনি হয়তো এখন তার দল বিলুপ্ত করে বা পদত্যাগ করে জামাত ইসলামীতে যোগ দিতেন। জামাত জোয়ার দেখে ইলিয়াস কাঞ্চন খুব অনুপ্রাণিত হতেন নিঃসন্দেহে। What ever. তো এখানে এই শওকত মাহমুদ গ্রেপ্তার, কোনো মামলা টামলা কিছু নেই বা গুরুতর কোনো অভিযোগ নেই, ওরকম অপরাধী না, কিন্তু তিনি গ্রেপ্তার, আবার রিমান্ড শুনানি, কারাগারে পাঠানো হয়েছে, কোনো কিছু স্পষ্ট হচ্ছে না। আসল ঘটনা হচ্ছে ওই বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে মিলে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন এই শওকত মাহমুদ। তা নির্বাচন বানচালকারীদের এক কালপ্রিট গ্রেপ্তার হয়েছে। সামনে আমি এই শব্দ ব্যবহার করতে বাধ্য হচ্ছি আমার এই সাবেক সহ আলোচকের বিরুদ্ধে, একসাথে আলোচনা করতাম, অন স্ক্রিন হওয়ার আগে গল্প করতাম, what ever. এখানে এই শওকত মাহমুদ সাহেবের মতো আরো অনেক নেতাকে দেখবেন যে নির্বাচনের আগে তফসিল ঘোষণার পরেই তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে জেলে থাকতে হবে নির্বাচন পর্যন্ত। কারণ তারা নানানভাবে তফসিল ঘোষণা হয়ে গেলে যে নির্বাচন হয়ে গেছে not necessary. তফসিল ঘোষণা হওয়ার পরে তফসিলের অনেক ধাপ অতিক্রমের পরে ভোটের কয়েকদিন আগেও ভোট বানচাল হতে পারে। এবার আমার প্রেডিকশন যে বিএনপি এমন একটা দল, তারা তফসিল ঘোষণার পর ভোটের ফলাফলের আগ মুহূর্ত পর্যন্ত নির্বাচন বানচালের চেষ্টা করবে, কারণ তারা জানে তাদের কপালে এবার বিজয় নেই। সরকার উৎখাতে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে মিলে ষড়যন্ত্র করার অভিযোগে রমনা মডেল থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব জ্যেষ্ঠ সাংবাদিক শওকত মাহমুদকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। এখানে এই সরকার উৎখাত করা, ওই যে যুক্তরাষ্ট্রের ভুয়া গোয়েন্দা সংস্থার লোকের সাথে, ওর সাথে বিএনপির অনেক নেতা জড়িত। কে জড়িত একজনের নাম বলে, যিনি নমিনেশন পেয়েছেন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন জড়িত, এমনকি তিনিও নজরদারিতে আছেন। সরকার উৎখাত প্লাস নির্বাচন বানচাল করা। তাহলে তারা কি চায়? তারা চায় ইউনূস সরকারকে উৎখাত করে নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার বসাতে, যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন হবে, যে নির্বাচনে বিএনপি পেছনের দরজা দিয়ে 111 স্টাইলে কারচুপি করে ক্ষমতায় আসবে।
এর সাথে বিএনপির আরো অনেক নেতা জড়িত। এহসানুল হক মিলন, তিনি নজরদারিতে, থাইল্যান্ড যাবেন করে যেতে দেওয়া হয়নি, বিএনপির পক্ষ থেকে কোনো প্রতিবাদও করা হয়নি, চুপচাপ বসে আছেন চাঁদপুরে কচুয়ায় আর ঢাকায় আসেন। যে কোনো সময় শুনবেন যে কট খেয়েছেন, অথচ বিএনপি নমিনেশন পেয়েছেন। আর একজন তো গ্রেপ্তার হয়েছে। তো এই গ্রেপ্তারটা, এই ঘটনা, এটা কে কে সরকার উৎখাতের ষড়যন্ত্রের সাথে জড়িত, সেই যুক্তরাষ্ট্রের ভুয়া গোয়েন্দা সংস্থার লোকের সাথে, এইসব তথ্য তো আগেও ছিল, এটা তো মিনিমাম এক মাস আগের, 1-1.5 মাস আগের কথা। এখন কেন গ্রেপ্তার করা হলো শওকত মাহমুদকে? এর কারণ হচ্ছে যে এখন ওই নির্বাচন বানচাল বা এই প্রশ্নটা আরো দৃশ্যমান হচ্ছে, বা ওইটা এখনো যে থেমে আছে তা না। সুন্দরভাবে নির্বিঘ্নে নির্বাচন করতে হলে শওকত মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছে এবং নির্বাচনের আগে জামিন পাওয়ার সম্ভাবনা আমি দেখি না। অ্যাট the same time বিএনপির বেশ কয়েকজন নেতা ইউনূস সরকারকে উৎখাত করে কোনো তত্ত্বাবধায়ক সরকার কায়েম চেষ্টার সাথে জড়িত। একজনের নাম বললাম, আরও আছে, কারণ এম্পিরিক্যাল এভিডেন্স ছাড়া আমরা নাম বলতে পারি না। যে একজনের বিষয়ে আমরা নিশ্চিত হয়েছি যিনি জড়িত তার নামটা বললাম, আরও অনেকে আছে, শুধু বিএনপির না, আরো বিভিন্ন দলের আছে। এজন্য সামনে দেখবেন যে এই নির্বাচন বানচাল চেষ্টা, নির্বাচন পেছানোর চেষ্টার সাথে জড়িত অনেককে সরকার গ্রেপ্তার করেছে নানান মামলায়, এবং নির্বাচন পর্যন্ত তাদেরকে কারাগারে রাখতে হবে। এর আগে সাংবাদিক শওকতকে আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলা তদন্তকারী কর্মকর্তাটি। সেখানে 11 ডিসেম্বর রিমান্ড শুনানি হবে। ওই যে এনায়েত করিম চৌধুরী, এখানে অজ্ঞাত, এই মামলায় অজ্ঞাতনামা আরো আসামি আছে।